ক্রিমিনাল মামলার বিচারের দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, কিন্তু আইনে আছে কোনো ভুক্তভোগী কিংবা কোনো অভিযোগকারী তিনি চাইলেও ফৌজদারি কার্যবিধি 493 ধারা অনুযায়ী ইন্ডিপেন্ডেন্ট আইনজীবী নিয়োগ করতে পারেন। এভাবেই সাগর রুনির মামলার যিনি অভিযোগকারী ছিলেন তিনি আমাদেরকে আইনজীবী হিসেবে নিযুক্ত করেছেন।
মামলার তদন্ত থেকে সরানো হল র‍্যাবকে। 2012 সালের 11 ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজা বাজারে নিজ বাসা থেকে সাগর রুনির মরদেহ উদ্ধার করা হয়। সবশেষ তদন্তে বাসা থেকে অজ্ঞাত দুই ব্যক্তির ডিএনএ আলামত মিললেও শনাক্ত করা যায়নি খুনিদের। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যার মামলার তদন্তের দায়িত্ব থেকে র‍্যাবকে সরিয়ে দিয়েছেন আদালত। সোমবার 30 সেপ্টেম্বর বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিটটির শুনানি হয়। এই দিন হাইকোর্ট বলেছেন, এ হত্যাকাণ্ডের তদন্তভার থেকে র‍্যাবকে সরানো হলে এটি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন সংস্থার অভিজ্ঞ, যোগ্যতাসম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে গঠিত টাস্কফোর্সের মাধ্যমে তদন্ত করাতে পারবে সরকার। সকালে সাংবাদিক দম্পতি সাগর ও রুনি হত্যার মামলার তদন্তের দায়িত্ব থেকে র‍্যাবকে সরিয়ে দিতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। রোববার 29 সেপ্টেম্বর মামলার বাদী রুনির ভাই নৌশের রোমান অভিযোগ করে বলেন, এ হত্যার ঘটনা ধামাচাপা দিতেই র‍্যাবকে তদন্তের দায়িত্ব দেয়া হয়। হত্যা রহস্য উদ্ঘাটনে আইনজীবীও নিযোগ করা হয়েছে। সাগর রুনি হত্যার পর কেটে গেছে এক যুগেরও বেশি সময়, কিন্তু এ হত্যা রহস্যের কোনো কুল কিনারা করতে পারেনি কোনো সংস্থাই। পুলিশ, সিআইডির একের পর এক হাত ঘুরে মামলার তদন্তভার র‍্যাবের কাছে গেলেও নেই কোনো অগ্রগতি। 113 বার পিছিয়েছে তদন্ত প্রতিবেদন দাখিলের সময়। গত 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আশার আলো দেখতে শুরু করেছেন মামলার বাদী রুনির ভাই নৌশের রোমান। নিযোগ দিয়েছেন আইনজীবীও। এদিকে নতুন নিযোগ পাওয়া আইনজীবী শিশির মনির জানান, আন্তরিকভাবে কাজ করলে এতদিনে বের হয়ে আসত হত্যা রহস্য। তদন্তভার পিবিআইকে দিতে আদালতে আবেদন করা হবে।